প্রতিবেদনের প্রথমেই একটা আপনারা টুইট দেখলেন, সেই টুইটে ভারতীয় জনতা পার্টির তফসিলি মোর্চার নেতা চার্লস নন্দী তিনি একটা টুইট করেছেন। সেখানে বলেছেন তারা সাম্প্রদায়িক রাজনীতি নাকি করেন না। আজকে বিধানসভার বাইরে সাংবাদিক সম্মেলন করতে করতে শুভেন্দু অধিকারী যেভাবে তীব্র ভাষায় ঘৃণা, শ্লেষ এবং অপলাপ করলেন, তারপরেও ভারতীয় জনতা পার্টি কোন লজ্জায় তারা সাধারণ মানুষের সামনে মুখ দেখাবেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আর দশ মাস পরে নাকি ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে ক্ষমতায় আসবে। ক্ষমতায় এলে মমতা বন্দ্যোপাধ্যায় বিমান বন্দ্যোপাধ্যায়কে রাস্তায় ছুঁড়ে ফেলবেন তো বটেই, যেসব সংখ্যালঘু বিধায়করা তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়লাভ করবেন তাদের বিধানসভার অভ্যন্তর থেকে চ্যাংদোলা করে বিধানসভার দক্ষিণ দিকের যে গেট রয়েছে সেই রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন বলে মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তা নিয়েই কিন্তু সমাজে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়াননি, তারা শুভেন্দু অধিকারীর এই বক্তব্যকে তীব্রভাবে তিরস্কার করেছেন। আপনারা প্রথমে বিরোধী দলনেতার বক্তব্য শুনবেন, তার আগে আপনাদের একটা অনুরোধ করি, আপনারা আমার চ্যানেলটিকে অতি দ্রুত যেভাবে জনপ্রিয় করে তুলেছেন, জোরাত করে আপনাদের কাছে অনুরোধ করছি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকুন। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ খরচ হয় না, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। অর্থাৎ যে কথা বলছিলাম, আজ বিরোধী দলনেতার মুখ থেকে যে শ্লেষ, যে ঘৃণা একটা মুসলিম সম্প্রদায়কে ঘিরে তিনি করলেন, তার তীব্র তিরস্কার এবং নিন্দা সাধারণ মানুষ করতে শুরু করেছেন। কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের শোনাবো আরো একটা নতুন খবর যেটা আজ বিকেল থেকেই সংবাদ মাধ্যমে পরিবেশিত হচ্ছে।
অসাংবিধানিক, ঔদ্ধত্য, এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, দশ মাস পরে এই রাস্তায় ফেলবো।
শুভেন্দু, তৃণমূল কংগ্রেস।
আপনারা শুভেন্দু অধিকারীর সেই তীব্র শ্লেষ, ঘৃণা দেখলেন। একজন দলনেতা, বিরোধী দলনেতা, বিধানসভার ভারতীয় জনতা পার্টির নেতা, তিনি এক সময় তৃণমূল কংগ্রেস করতেন। এই যে রোজা মাস চলছে, বিভিন্ন রমজানে তিনি অংশগ্রহণ করতেন। সেই রোজায় অংশগ্রহণ করে ফেজ টুপি পরে তাদের সঙ্গে রোজা ভঙ্গ করতেন। আর সেই রমজান মাসেই তিনি কি বললেন? এ রাজ্যে ক্ষমতা এলে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু মুসলমান বিধায়কদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন। এরপরেও কি আপনারা বলতে পারেন যে পশ্চিমবঙ্গে সংখ্যালঘুরা সুরক্ষিত থাকবে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে? কারণ যেভাবে শুভেন্দু অধিকারীর মুখ থেকে একেবারে কুৎসা অপপ্রচারের পাশাপাশি যেভাবে একটি বিশেষ সম্প্রদায়কে তিনি ঘৃণার চোখে দেখছেন, তাতে মানুষ ইতিমধ্যে প্রমাদ গুনতে শুরু করেছেন। যদি কখনো কসমিনকালে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে তাহলে তারা বাংলাকে কি করতে চায়? বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, সেই ইতিহাসকে শুভেন্দু অধিকারী বারবার মনে করাচ্ছেন। বাংলাদেশি মুসলমান সংখ্যালঘুদের সঙ্গে এ রাজ্যের সংখ্যালঘুদের কেন গুলিয়ে ফেলছেন? ভারতবর্ষ একটা বিভিন্ন সম্প্রদায়কে নিয়ে তৈরি, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা পীঠস্থান। সেখানে যেভাবে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কুৎসা অপপ্রচার এবং ঘৃণা করছেন, তাতে বাংলার সম্প্রীতি, বাংলার সংস্কৃতি এবং সাম্প্রদায়িক যে মেরুকরণকে আটকানো কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ বিরোধী দলনেতা চাইছেন এইভাবে সংখ্যালঘু মুসলমানদের উস্কানি দিয়ে পশ্চিমবঙ্গে একটা দাঙ্গা লাগাতে। সেই জায়গাতে তার এই মন্তব্য নিয়ে যথেষ্ট জল্পনা শুরু হয়েছে। ভারতীয় জনতা পার্টির নেতাদের কি হয়েছে? তারা যত দিন যাচ্ছে ততই ভুল বকছেন, প্রলাপ বকছেন। আজকে দিলীপ ঘোষ তিনি সাংবাদিকদের মুখোমুখি একটা কথা বলেছেন, তাতে দেখা যাচ্ছে এই সম্প্রদায়ের মধ্যে যে মেরুকরণ ভারতীয় জনতা পার্টি করার চেষ্টা করছেন, অর্থাৎ হিন্দু মুসলমানের মধ্যে যুদ্ধ লাগানোর চেষ্টা করছেন, তেমনি আজকে দিলীপ ঘোষ বললেন তাদের নাকি মুরলীধর সেনের যে পার্টি অফিসটিকে সল্টলেকে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল সেটা নাকি ভুল হয়েছে, কারণ এই মুরলীধর সেন লেনিক নাকি একটা পবিত্র পার্টি অফিস, এখান থেকেই ভারতীয় জনতা পার্টি আগামী দিনে চলবে। অর্থাৎ শুভেন্দু অধিকারীর প্রচেষ্টায়, সুকান্ত মজুমদারের প্রচেষ্টায় যে একেবারে এ রাজ্যের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের হাতে তৈরি পার্টি অফিসকে সল্টলেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেও কিন্তু বিভাজন তৈরি হলো। অর্থাৎ এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির কি তাহলে সদর দপ্তর মুরলীধর সেন লেন হবে? অর্থাৎ অপয়া পার্টি অফিস বলতে চাইছেন আজকে দিলীপ ঘোষ, তা নিয়ে কিন্তু তিনি একটা মন্তব্য করেছেন, আপনারা সেটাও শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
মুরলীধর সেন লেনের অফিস আমাদের কাছে একটা ঐতিহাসিক স্মৃতি জড়িত। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের স্রষ্টা যিনি, তিনি ওখানে বসেছেন, ওখান থেকে জনসংঘ থেকে শুরু হয়েছে, পার্টি চলেছে, ওটা এখনও আছে। সেটা আমাদের কাছে প্রেরণার জায়গা। পার্টির কাজের কাজ, পার্টি বড় হয়েছে, কাজের সুবিধার জন্য বিভিন্ন জায়গায় অফিস নেওয়া হয়, কিন্তু এখনও সেই ছ নম্বর মুরলীধর সেন লেন আছে।
সেখান থেকে কি কোনো নতুন সমীকরণ
লড়াই হবে, ওটা আমরা ছাড়ছি না, ওইখান থেকে পার্টি জিতবে।
আচ্ছা, আরেকটা বলছি,
বিজেপি নেতারা একদিকে সম্প্রদায় সম্প্রদায় যুদ্ধ লাগানোর চেষ্টা করছেন, পরিষ্কার করে বললে এ রাজ্যের সংখ্যালঘু মুসলমানদের সঙ্গে হিন্দুদের যুদ্ধ লাগানোর চেষ্টা করছেন, কারণ এখানে সংখ্যাগরিষ্ঠ হচ্ছে হিন্দুরা। তাদের মন পাওয়ার জন্য যেভাবে একটা সম্প্রদায়কে বারবার আক্রমণ করা হচ্ছে তার পিছনে একটা রাজনীতি রয়েছে। তিনি ভাবছেন যে পরিমাণ ভোট তারা পেয়েছিলেন সাঁইত্রিশ শতাংশ, তার থেকে নাকি পাঁচ শতাংশ ছয় শতাংশ হিন্দু ভোট নাকি ভারতীয় জনতা পার্টি পেলেই তারা ক্ষমতায় আসবে। শুভেন্দু অধিকারী কি ভুলে গেছেন গতকালের তার আরো জ্বালার কারণ হচ্ছে যেভাবে তার এক সময়ের অত্যন্ত ঘনিষ্ঠ তাপসী মণ্ডল তার দল ছেড়েছেন, সেখানে অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে তার যে বিভেদ ছিল সেই বিভেদ তিনি মেটাতে ব্যর্থ হয়েছেন। কারণ এই মুহূর্তে শুভেন্দু অধিকারী যথেষ্ট চাপে রয়েছেন, কারণ দুজনেই কিন্তু শুভেন্দু অধিকারীর অনুগামী হিসেবেই রাজনীতিতে পরিচিত। সেই জায়গাতে তাপসী মণ্ডল চলে যেতেই আজকে তার মুখ থেকে এই তীব্র শ্লেষ বেরিয়ে এলো। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির আর এক নেতা দিলীপ ঘোষ দিলীপ ঘোষ কিন্তু পার্টি অফিসকে একটা পয়া একটা অপয়া বলতে শুরু করলেন, কারণ তাদের সল্টলেকের পার্টি অফিস নাকি তাদের কাছে অপয়া। আগামী দিনে মুরলীধর সেন লেন থেকে নাকি তাদের পার্টি চলবে। সেই জায়গাতেই যেমন সমাজে সমাজে বিভাজনের চেষ্টা করছেন, তেমনি দলের মধ্যে যে দুটি পার্টি অফিস আছে সেখানেও কি বিভাজনের সৃষ্টি করলেন এই দিলীপ ঘোষ, তা নিয়ে কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।